Hello everyone, good evening. আজকে সানডে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সকাল থেকে রোজগারের মতো আজকেও ভিডিও করার সময় পাইনি, প্রচুর ব্যস্ত ছিলাম, শরীরটাও খুব একটা ভালো না। তো যাই হোক, তার মধ্যেও তো তোমাদের কাছে আসতে হবে, তাই চলে এলাম। এখন আমার দেওরের মেয়ে আর আমার মেয়ে দুজনে তারাবাতি ফাটাচ্ছে, তুবড়ি ফাটাচ্ছে, রকেট, চুটপুটি এগুলো ফাটাচ্ছে। আমার মেয়ে দূরে দাঁড়িয়ে থাকে সবসময়, ও ভীষণ ভীতু। দেওরের মেয়ে একটু হলেও সাহসী। আর আমি চলে এলাম প্রদীপ দিতে। আজকে তো চোদ্দো বাতি দিতে হয়, চোদ্দো শাক দুপুরবেলা খেয়েছি, এখন চোদ্দো বাতি দিচ্ছি, রান্নাঘরে দিচ্ছি, তারপরে বাথরুমের সামনে, উঠোনে, ঘরের দুয়ারে দুয়ারে সব জায়গায় দেবো। আর মেয়ে ক্যামেরা করছে আর আমি দিচ্ছি। ভীষণই ভালো লাগছে। এই চোদ্দো বাতিটা তো আজ দিতেই হবে, আমার শ্বশুরবাড়ির নিয়ম, মানে কালী পুজোর আগের দিন চোদ্দো বাতি দিতে হয়, আর কালী পুজোর দিন যত যটা ইচ্ছা তটা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে চোদ্দোটা গুনে গুনে দিতে হবে। আমার দেওরের বউয়ের দেওয়া হয়ে গেছে, তো এবার আমার পালা, এবার আমি দিচ্ছি চোদ্দোটা বাতি। তো এই হলো কথা। তো এবার বাইরে যাব, বাইরে গিয়ে দেবো। সিঁড়ির সামনে আর দিইনি, কেননা সিঁড়ির সামনে আমার দেওরের বউ দিয়েছে, সিঁড়িতে সিঁড়িতেও দেওরের বউ দিয়েছে, সেই সিঁড়ি ওই মাথায়। তো আমি আর সিঁড়িতে দিলাম না, আমি একবারে ডাইরেক্ট বাইরে চলে গেলাম। তো ওদের বাজি ফাটানো কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য মেয়ে একটু ক্যামেরাটা করে দিচ্ছে। তারপরে মেয়ে একটু ঠাকুর দেখতে যাবে, মানে আমার বড়দের একটা কালী পুজো হয় বাড়ির সামনে, তো সেখানে আমার মেয়ে আর দেওরের মেয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে করছে ক্যামেরাটা। আমাকে ক্যামেরা করে দিয়ে তারপরে ও আর দেওরের মেয়ে মিলে ওই ঠাকুরটা দেখতে যাবে, ঠাকুরটা সবাই মিলে আনতে গেছে। তো এই হলো কথা। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন এই জন্য এটা করতে এলাম। বিছানা বিছানা সব গুছিয়ে নিয়েছি দুপুরবেলা ঘুমিয়ে। তো এই হলো কথা। আমি একটু বেরোবো কালকে, যেহেতু আমি আমার ঠাকুরের আসনটা উদ্বোধন করব নতুন ঠাকুর বসিয়ে, তো সেটার জন্য পুজো করবো নতুন ঠাকুরের আসনটা, তো মালা, মিষ্টি আরও অনেক কিছু কিনতে যাব। এই হলো কথা। কখন যাব বলতে পারছি না, এটা করার পরে এই কখনই আটটা সাড়ে আটটার দিকে যাব, দিয়ে গিয়ে আবার রাত্রিবেলা এসে তো রান্নাগুলো সব ফ্রিজ থেকে বার করে গরম করতে হবে, তো অনেক অনেক কাজ। তো আগে এই কাজটা সেরে আসি, মালা, ফুল, আসন সাজানোর কিছু জিনিসপত্র সব নিয়ে আসি, এসে তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো ঠিক আছে, চলো আমি এখন সন্ধ্যে থেকে যা যা করবো তোমাদের সব কিছুই শেয়ার করবো। সকাল থেকে আসতে পারি তার জন্য অনেক অনেক দুঃখিত তোমাদের কাছে, তাই ক্ষমা করে দিও প্লিজ। কাজের চাপের জন্য আমি একদমই আসতে পারছি না, যখন সময় হচ্ছে তখনই তোমাদের কাছে চলে আসছি। তো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখো বারবার মানে মোমবাতিগুলো নিভে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে আজকে, কোনো বার এরকম হাওয়া দেয় না। জ্বালাচ্ছি বারবার করে নিভে যাচ্ছে, বারবার করে জ্বালাতে হচ্ছে, এই হচ্ছে সমস্যা।
এই মোমবাতিগুলোও নিভে যাচ্ছে, শুধুমাত্র প্রদীপগুলো অতটা নিভছে না, প্রদীপগুলো মোটামুটি জ্বলছে, কিন্তু তেল দিয়ে করা হয়েছে তো, কিন্তু মোমবাতিগুলো সমস্ত নিভে যাচ্ছে। এত হাওয়া, এত হাওয়া, দেখো আবার দেখো এটাও নিভে গেছে, বারবার করে ধরাচ্ছি, বারবার করে নিভে যাচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, চলো আবার পরে আসছি। আর ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো মেয়ে আর দেওরের মেয়ে চলে এসেছে ঠাকুর দেখতে, আর আমি ওদেরকে প্যান্ডেলে রেখে আমি একটু ফুল টুল মিষ্টি মিষ্টি কালকের জন্য আনতে যাচ্ছি। তোমরা তো বললামই কালকে কী করব, তো ওরা বাড়ি চলে যাবে, আমিও পরে আসবো বাজার করে। তো চলো পরে আসছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি এগারোটা। তো তোমাদের কাছে চলে এলাম। আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, শুধুমাত্র ভয়েসের মাধ্যমে সব কিছু বলেছি। শরীরটা ভীষণই খারাপ ছিল, বাট এখন আর নেই যেহেতু, তাই জন্য সন্ধেবেলা একটু ফুল, তারপরে মিষ্টি, আরও অনেক কিছু নিয়ে এসেছি ঠাকুরের জন্য। যেহেতু কালকে সোমবার, আমি কালকে আমার আসনটা উদ্বোধন করব ঠাকুর বসিয়ে। তো ভীষণই আনন্দ হচ্ছে, ঠাকুরকে একটা সেপারেট জায়গায় রাখতে পারবো। এতদিন সেপারেট জায়গায় ছিল, বাট দেয়ালের সাথে কাচ বসিয়ে আমি ওপরে বসিয়েছিলাম ঠাকুরকে, কিন্তু এখন পুরোপুরি সিংহাসনে বসাচ্ছি। ভীষণই মনে আনন্দ হচ্ছে। তোমাদের কালকে পুজোটা পুরোপুরি শেয়ার করব, কীভাবে আমি করছি আর কী কী এনেছি। আজকে আর রাতে দেখালাম না কী কী এনেছি। তো সন্ধেবেলার দিকে একটু শরীরটা ঠিক আছে, বাট খারাপ আছে, তাই জন্য আজকে তোমাদের সামনে আসিনি। রান্না ছিল আজকে প্রচুর, যেহেতু রবিবার, বর একদিন অফিস ছুটি থাকে, বরের বরের মনের মতো খাবার করতে হয়, কেননা অন্যদিন তো সোম থেকে শনি অফিস থাকে বলে অতটা ভালো করে খাওয়া দাওয়া করে যায় না, রাতে খায় এসে। কিন্তু যেহেতু রবিবার আজকে ছুটি, এই জন্য আজকে ওর মনের মতো রান্না করে ওকে খাইয়েছি। ভীষণ আনন্দ হচ্ছে। শরীর যতই খারাপ থাক, মানুষকে যদি ঠিকমতো খাওয়াতে পারি, রান্না করে ভালো রান্না করে, তাহলে ভীষণই ভালো লাগে। তো এই হলো কথা। তো ওই জন্য আজকে আসিনি, কিন্তু কাল থেকে তোমাদের সামনে আসবো। আর ভ্লগটা তো বন্ধ দেওয়া যাবে না, কারণ যতই শরীর খারাপ হোক বন্ধ দেওয়া যাবে না। যদি খুব শরীর খারাপ হয় তখনই ভ্লগ বন্ধ দেবো। ভ্লগ বন্ধ দিলে চ্যানেলটা অনেক ক্ষতি হয় এবং রিচ অনেক ডাউন হয়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করবো ভিডিও রোজ দেওয়ার, বাট যেদিন আমি খুব অসুবিধা থাকবে সেদিন আমি তোমাদেরকে বলেই দেবো যে আমি ভিডিও করতে পারছি না, এই হলো কথা। তো সন্ধেবেলা আমাদের পাড়ার ঠাকুরটা দেখে আসলাম, দুখানা ঠাকুর। যেহেতু আমি মালা মিষ্টি কিনতে গেছিলাম তো ওই জন্যই দেখতে পেলাম, নাহলে বাইরে না বেরোলে আর দেখতে পেতাম না। ওইটার সূত্রে দেখা হলো। ভীষণই ভালো লাগছে আর ভীষণ কষ্ট হয়েছে হচ্ছে, কেননা ঠাকুর একের পর এক আসছে আর চলে যাচ্ছে, আবার সেই একটা বছরের অপেক্ষা, একটা বছর এরমভাবে অপেক্ষা করতে হবে। মানে ঠাকুরটা আসতে আসতে ভীষণই ভালো লাগে, কিন্তু এসে চলে গেলে ভীষণ মনটা ভারাক্রান্ত হয়ে যায় যে মা আবার কবে আসবে, কবে আমাদের দেখা দেবে, এই হলো কথা। তো সকাল থেকে আজকে কী কী রান্না করি তোমাদেরকে বলি, দেখাতে তো পারিনি। করেছি চোদ্দো শাক ভাজা। শ্বশুরবাড়ির নিয়ম আজকে চোদ্দো শাক করতে হয়, বাপের বাড়িতে নিয়মটা নেই, বাট শ্বশুরবাড়িতে নিয়মটা আছে। চোদ্দো শাক ভাজা করেছি। আর করেছি মূলো আলু দিয়ে একটা ছেচকি মতন করেছি, নিরামিষ ঘি গরম মশলা দিয়ে। কিন্তু নেহাত মূলোটা কম ছিল বলে মূলোর সাথে গোবিন্দভোগ চাল দিয়ে একসাথে ওই মানে চাল মূলো বলতে পারো, মানে ঘি দিয়ে গরম মশলা দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জিরে আদা বাটা ধনে গুঁড়ো সব দিয়ে করেছি মাখা মাখা করে। কিন্তু অতটা ভালো হয়নি, যেহেতু মূলোর সাথে গোবিন্দভোগ চালটা গেছে বলে অতটা ভালো লাগছিল না, বাট শুধু মূলো হলে বেশি ভালো লাগতো। যাই হোক, আজকে সবজিওয়ালা কিছু আসেনি, যখন রান্না করছিলাম এসছে সেই আড়াইটার সময়, তখন তো রান্না করি না, বাট কিছু সবজি নিয়ে নিয়েছি কালকে পরশুর জন্য। কিন্তু আজকে মূলোটা কম ছিল বলে গোবিন্দভোগ চাল দিয়ে আমাকে ম্যানেজ করতে হয়েছে, কিছু করার নেই। যেহেতু সবজিওয়ালা কালকেও আসেনি, আজকে এসে দুটোর পর, ওই জন্য আমাকে বাধ্য হয়ে যা ছিল তাই রান্না করেছি। বাট আজকে সবজি নিয়ে নিয়েছি, দুদিন রান্না ভালো মতন হবে, এই হলো কথা। আর ওই মূলো ছেচকি করেছি, চোদ্দো শাক ভাজা করেছি, আর পমফ্লেট মাছের ঝাল করেছি। ছটা পমফ্লেট মাছ ছিল, ছটা পমফ্লেট মাছের ঝাল করেছি। কটা মাংস ছিল ফ্রিজে, সেগুলো একটু কষা কষা করে নিয়েছি, ব্যাস। এই কষা মাংস, পমফ্লেট মাছের ঝাল, চোদ্দো শাক ভাজা আর মূলো দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে ঘি গরম মশলা দিয়ে একটা মাখা মাখা তরকারি, এই রান্না হয়েছে। কালকের ডাল ছিল, ব্যাস এই দিয়ে খাওয়া হয়েছে। আর চাটনিও ছিল টমেটো আর তেঁতুলের, এই দিয়ে রাত্রিবেলা মূলো ছেচকিটা ছিল, পমফ্রেট মাছ ছিল, মাংসটাও ছিল। শুধু শাকটা যেহেতু রাত্রিরে খাই না, শাকটা ছিল না। আর ভাত গরম করে নিয়েছি, খাওয়া হয়েছে। আর কালকে যেহেতু কালী পুজো, তো সকালবেলা গোবিন্দভোগ চালের ফেনা ভাত খাবো, নিরামিষ খাবো। আর রাত্রিবেলা আমাদের কাল শ্বশুরবাড়ির নিয়ম, কালী পুজোর রাত্রিবেলা লুচি পরোটা খেতে হয়, রুটি বা ভাত খাওয়া যাবে না, তাই লুচি পরোটার মধ্যে যে কোনো একটা করবো রাত্রিবেলা। সকালে একবেলাই ভাত খাবো। আর মঙ্গলবার তো আমরা বজরংবলী করি, মঙ্গলবার তো নিরামিষ খাবোই একবারে, সেই আবার আজকের পরে আবার বুধবার খাবো আমিষ রান্না, এই হলো কথা। কালকে আমি ঠাকুর কেমনভাবে বসাচ্ছি, ঠাকুর পুজোটা কেমনভাবে দেবো, সব কিছু তোমাদের শেয়ার করবো। আমার চ্যানেলে চোখ রেখো, তোমার অবশ্যই তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সকাল থেকে সকাল না সরি সন্ধ্যে থেকে যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আর আমাকে এগিয়ে নিয়ে যেও অনেক দূর। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না, এই হলো কথা। ভালো লাগলে একটু কমেন্টে জানিও যে আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, আমার ভিডিও কী কী ভিডিও তোমরা দেখতে চাও সেগুলোও জানিও। সামনের দিনে আরও ভালো ভিডিও আসতে চলেছে, তোমাদের সব কিছুই শেয়ার করবো। আজকের মতো এইটুখানি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা, গুড নাইট, যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।